ونشهد ان سيدنا ونبينا وحبيبنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله الذي ارسله بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا منيرا اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الله وملائكته يصلون على النبي يا أيها. الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى إنك حميد مجيد، اللهم بارك على محمد وعلى آل محمد، كما باركت على إبراهيم وعلى آل إبراهيم. إنك حميد مجيد. مهان الله رب العالمين. দরবারে আলী কোটি শুক্রিয়া আদায় করছি যে মহান আল্লাহ পাক তার মহান হুকুম জুমার নামাজ আদায় করার লক্ষ্যে আমাদেরকে যথা সময়ে তার ঘরে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন শুক্রিয়া আদায় করছি জবান ছেড়ে দিয়ে সকলে একযোগে বলছি আলহামদুলিল্লাহ হামদান আল্লাহামদুলিল্লা মোবারকান ফিহি ল হামদু কামায়াম্বাগি ওয়াজিহিকা ও আজইমি সুলতানিকা মহান আল্লাহ তালা আমাদের জুমান নামাজকে কবল করুন আমাদের জিন্দগির গুনার খাতা আল্লাহ আল্লাহতালা মাফ করে দিন কাল হাসরের কঠিন ময়দানে আজকে এই ইবাদত আল্লাহ তালা আমাদের সকলের নাজাতের জারিয়া হিসেবে কবল করুন হাজি মোহর খানের কবরকে আল্লাহ বিহিস্টের বাগান বানায়া দেন তার মারহুম আত্মীয় স্বজনের কবর আজাব আল্লাহ মাফ করে দেন যারা বেঁচে আছেন আল্লাহর ঘরের খেদমত বংশ পরম্পরায় কেয়ামত পর্যন্ত করার তৌফিক দান করেন পত্র এলাকার সমস্ত মুর্দে গানের কবরে আজাব আল্লাহতালা কেয়ামত পর্যন্ত বন্ধ করে দিন বাজারের সকল ব্যবসায়ীদেরকে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজি হিসেবে কবর করুন আসমান জমিনের সমস্ত বলা মুসিবত থেকে তাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে আল্লাহ হেফাজত করুন সুন্না মোতাবেক হালাল রুজি রোজগার তৌফিক তফিক পাক সকলকে দান করুন প্রিয় ভাইয়েরা আমাদের পরম সৌভাগ্য আমরা বিনা দরখাস্তেই শেষ জামানার বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী ও সাল্লামের উম্মত হতে পেরেছি এই জন্য আমরা আল্লাহর কাছে কোনো অ্যাপ্লিকেশন করিনি কোনো দরখাস্ত করিনি শ্রেষ্ঠ নবী নবিকুল শিরোমণি ইমামুল মুরসালিন রহমাতুল্লিল আলমিন খাতামুল আম্বিয়া নোনা মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলীহ সাল্লামের উম্মত হিসেবে আল্লাহ তালা আমাদের মতো নগণ্য গুণাগার বান্দাদেরকে কবুল করেছেন আপনারা কি খুশি না বেজার জোর আওয়াজে বলছি আলহামদুলিল্লা নিনুসলাল আলীহ সাল্লামের এত শান মান মর্যাদা আল্লাহ তালা দান করেছেন কোনো কোনো ক্ষেত্রে আল্লাহ সুহান তার নিজের হকের উপরে রসুলের হককে আল্লাহ পাক প্রাধান্য দিয়েছেন যার দরুন আল্লাহর সাথে গুস্তাফি করেছে বিয়াদুবি করেছে অনেক ক্ষেত্রে আল্লাহ বান্দাকে ক্ষমা করেছেন কোনো অ্যাকশন নেন নাই কিন্তু রসুলের সাথে বিয়াদুবি করেছে আল্লাহ তালা এই ব্যাপারে সবর করেন না দুনিয়াতেই শাস্তি নাজিল করে দৃষ্টান্ত স্থাপন করেছেন এত মোহব্বত আল্লাহ তার রসুকে দিয়েছেন এত সম্মান আল্লাহ তার রসুকে দান করেছেন নাবি কারিম সাল্লাম বলেছেন যে সম্মান শুধু আল্লাহ দুনিয়াতে আমাকে দিয়েছে শুধু তাই নয় আখে তো আল্লাহ আমাকে সীমাহীন সম্মান এবং মর্যাদার অধিকারী বানিয়েছেন কেমন সম্মান আল্লাহ নবী বলেন ইন্নাল জান্নাতা পৃথিবীর সমস্ত নবীদের জন্য আল্লাহ তারা জান্নাতকে হারাম করে রাখবেন নিষিদ্ধ করে রাখবেন কোন নবী জান্নাতে প্রবেশ করতে পারবে না হাত্তা আদু যতক্ষণ না পর্যন্ত আমি নবী নিজে জান্নাতের না হব এখানে আল্লাহ নবী সাল্লা মর্যাদা ফুটে উঠেছে এবার নবীজি বলেন ও ইন্নাল আলাল উমামি ইন্মা তাম পৃথিবীর সমস্ত নবীর উম্মদদের জন্য জান্নাত নিষিদ্ধ হয়ে থাকবে গেট লক থাকবে হাতটা উম্মাতি যতক্ষণ না পর্যন্ত আমি নবীর উম্মদ জান্নাতি না হবে এর মানে সমস্ত নবীদের মর্যাদার উপরে আমাদের নবীর মর্যাদা সমস্ত উন্মতির উপরে আল্লাহ তালা এই উন্মতের মর্যাদা দান করেছেন এই উম্মত যতক্ষণ পর্যন্ত জান্নাতের প্রবেশ না করবে অন্য নবীর উন্মতেরা ততক্ষণ জান্নাতে প্রবেশ করতে পারবে না একটু আদায় করে জুড়ে বলে আলহামদুলিল্লাহ নবীজির সান মান অনেক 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 উপরে আল্লাহর নবী মানুষ ছিলেন কোনো সন্দেহ নেই কিন্তু আমাদের মতো সাধারণ মানুষ ছিলেন না অসাধারণ মানুষ ছিলেন অতি মানব ছিলেন না দানব ছিলেন না কিন্তু মহামানব ছিলেন গুণে জ্ঞানে ইলমে যোগ্যতায় আহ্লা চরিত্রে গোটা বিশ্ব মানুষের জন্য আল্লাহ পাক তাকে একটা আদর্শ পতীক হিসেবে বিশ্ববাসীর জন্য উপহার দান করেছেন এই জন্য নবীজী বলেন ওয়ামা নবীজি কাল্না ডেকে বলছেন ওয়ামা আবু সাল্না কা ইল্লা রহমতন অনবীজি আপনাকে আমি গোটা জগৎবাসীর জন্য রহমান সুরূপ পাঠিয়ে দিয়েছি জুড়ে বলেন সুবহানল্লা তাই ময়দানে বাহিনী যখন রসুলকে আঘাত করল কাফেরা পাগল বলে ফেরেস্তা এসে বলল ও আল্লাহ হাবিব আপনি শুধু পারমিশন দেন এদেরকে দুপাশ থেকে পাথরের পাহাড়ে চাপ দিয়ে এদেরকে ধ্বংস করে দেই নবীজি জি সাল্লাহ বললেন না আমি আমার উম্মথের জন্য গজব হয়ে নাজিল হয়ে নাই আমি উম্মথের জন্য স্বরূপ নাজিল হয়েছে জুড়ে বলেন সুবাহ আহ্লাকেও উন্নত মর্যাদায়ও উন্নত নবী করিম সাল আলী সাল্লাম বললেন আমি এদের জন্য গজব হিসেবে আসিনি আমি আল্লাহ রহমত স্বরূপ এসেছি আমি বিশ্বাস করি আল্লাহ পাক এদের ভিতর থেকে এমন বংশধর দান করবেন যারা এক আল্লাহ বিশ্বাসী হবে সুবহান আল্লাহ দুনিয়াতে রসুলের সানমান আল্লাহ তালা এতটা বৃদ্ধি করে দিয়েছিলেন চল্লিশ বছর তো মুশরেক সমাজের মধ্যে রসুল বেড়ে উঠেছেন চাচা দাদা আত্মীয় স্বজন যারা প্রতিবেশী সব মূর্তি পূজারী মূর্তি পূজারীদের মধ্যে বেড়ে উঠেছেন জীবনে মূর্তি পূজা করেন নাই নবী হওয়ার আগে থেকে পাক নবের ঘোষণা আসার আগে থেকেই তাকে আল্লাহ তালা সেভ করেছেন হেফাজত করেছেন আল্লাহ কোরআন মাজিদে ঘোষণা দিয়েছেন লিয়া কফিরওয়ালা কেল্লাফ মাথা পদ্মামিদান বিখ্যা অ মাতা অনুবেজি আপনার পূর্বাপর সমস্ত গুনা রাখাত আমি আল্লাহ তাআলাহ ওগ্রি মাফ করার ব্যবস্থা করেছি অগ্রিম মাফ করার ব্যবস্থা মানে আপনাকে আমি এমনভাবে রাখবো যে আপনাকে গুনা আমি করতেই দেব না একটু জোরাবাজ বলেন সুভান আর এতটা সম্মান সুখ আল্লাহফাক দিলেন পাক বলেন ওরফ আনা দিক রাখ আপনার নামের উচ্চারণটাকে আমি সবার ঊর্ধ্বে উঠায় দিলাম লোকেরা তো আপনার নামকে মিটিয়ে দিতে চায় ওরা মিটাতে পারবে না আমি আপনাকে উপরে উঠিয়ে দিলাম আর একটা মজার তথ্য আপনাদেরকে শোনাই আচ্ছা আমরা তো আল্লাহর বান্দা আল্লাহর গোলাম কথা ঠিক ঠিক আমরা কার গোলাম আমরা আল্লাহর সৃষ্টি আল্লাহ আমাদের স্রষ্টা ঠিক কিনা মোহাম্মদ সাল্লি সাল্লাম আল্লাহর সৃষ্টি আল্লাহ হচ্ছেন স্রষ্টা আল্লাহ কি স্রষ্টা কিন্তু পৃথিবীর সেরা সৃষ্টি মোহাম্মদামের উপরে স্রষ্টার কত মায়া কত দয়া কত মোহব্বত কত ভালোবাসা যে আল্লাহ আল্লাহতালা পৃথিবীর সমস্ত নবীদেরকে নাম ধরে ধরে ডেকেছেন তার উপমা কোরআন স্বীপ আপনারা খুললেই দেখবেন পঁচিশ জন নবীর রসুলের নাম কোরআন কোরআন শরীফে আছে আপনারা ইতিহাস খুলে দেখবেন ইয়ামুসা ডেকেছেন কে জুড়ে বলুন আচ্ছা আমাদের কি ইয়ামুসা বলার সাহস আছে জুড়ে বলুন আমরা কি ইয়ামুসা বলে ডাক দিতে পারবো কে ডেকেছেন আল্লাহ বলেন ইয়ামুসা ইয়া ইয়াহিয়া ইয়া জাকারিয়া ইয়া ইব্রাহিম ইয়া লুত সুবাহান নবীদেরকে আল্লাহ নাম ধরে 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 ডেকেছেন অবাক বিস্ময় হল জিব্রাইল আলহি সালাম নবুয়তের তেইশ বছরে নবী সাল্লাহামের কাছে চব্বিশ হাজার বারের বেশি আগমন করেছে কতবার চব্বিশ হাজার বার আগমন করেছেন তেইশ বছরে অথচ সেই নবী সাল্লাল্লাহু আলী সাল্লামকে জিব্রাইল আলহি সাল্লাম কখনো মোহাম্মদ বলে ডাক দেন নাই স্বয়ং আল্লাহ রব্বুল আলমিন বলেন না ইয়া মোহাম্মদ কখনো বলেন নাই কোথাও বলেন নেই কোনো জায়গার মধ্যে আপনি প্রায় শুধু একটা আয়াত খুঁজে পাবেন না যেখানে লেখা আছে ইয়া মোহাম্মদ হে মোহাম্মদ বলা হয় নাই কেন সম্মান মর্যাদা কি বলে দেখেছেন একটু শোনেন ইয়া আই ইউহাল ইয়া নাবি ইউ হে নবী হে কম্বলওয়ালা হে চাদরওয়ালা শোহান আলু বলবেন না নাম বলেন না কোথাও আল্লাহ তো বলেননি আবার এই দুনিয়ার সাধারণ মানুষ যেন রসুলকে সাধারণ মানুষের মতো ডাকাডাকি না করে সেটা আল্লাহ তালা সুরায় নৌরে বারণ করে দিয়েছেন আল্লাহ তালা বলেন লাতাজা আলু দুয়া আর রসুল বাইনাকুম বাই না কুমকা দুয়া বাদ লা তাজা আলু দোয়া আর রসুল তোমরা আমার রসুলকে যদি দুনিয়াতে ডাকবে সাধারণ মানুষের মতো ডাক দিতে পারবে না সাধারণ মানুষকে তোমরা ডাকাডাকি করো হে আবদুল গফ্ফার হে আব্দুল সত্তার হে আব্দুল করিম হে আব্দুর রহিম বলে ডাকা ডাকি করো আমার নবীকে তোমরা সাধারণ মানুষের মতো ডাক দিতে পারবে না সম্মান সূচক শব্দে ইয়া নাবি আল্লাহ ইয়া হাবিব আল্লাহ ইয়া রসুল আল্লাহ এই সমস্ত সম্মান সূচক শব্দে আমার নবীকে ডাক দেওয়া যাবে সাধারণ মানুষের মতো আমার নবীজিকে ডাকও দেওয়া যাবে না সোহান বলেন নবীজিকে সাধারণ মানুষের মতো কি করা যাবে না ডাক দেওয়াও যাবে না সাধারণ মানুষ মনে করে সাধারণ মানুষের মতো ডাক দেওয়া হালাল না হারাম একটু জুর আওয়াজে বলেন আল্লাহ রসুলের ক্ষেত্রে এত আদব রক্ষা করতে হবে আপনাদেরকে একটা মজার ঘটনা শোনাই সাধারণ মানুষের মতো ডাক দিবে দূরের কথা একসাথে অনেক লোকেরা বসে সলা পরামর্শ হয় না আমাদের মাঝে অনেক সময় দেখবেন যে হুজুর বসেছে চতুর্পাশে লোকদেরকে নিয়ে একটা মিটিংয়ে বসেছেন কিংবা একজন নেতা লিডার বসেছেন আশপাশের লোকেরা বসেছে বিভিন্ন লোকের কাছে পরামর্শ চাচ্ছে আমাদের সমাজের মধ্যে যেটা হয় নেতা হোক ইমাম হোক আলেম হোক যাই হোক না কেন কোনো পরামর্শ মজলিসে বসলেই দেখবেন যে লোকেরা এত চিল্লা চিল্লি চিৎকা ঝাঝামাঝি শুরু করে অনেক সময় যিনি প্রধান ব্যক্তি যিনি সভাপতি তার কথার আওয়াজের উপরে কর্মীদের কথার আওয়াজ উপরে হয়ে যায় কথা ঠিক নেবে ঠিক এটা হচ্ছে সাধারণ মজলিস আল্লাহ সাল্লাম মাঝে মাঝে এরকম মজলিসে বসতেন তো সাহাবাই খাওয়ার মধ্যে নানা বিষয়ে কথোপকথন হতে হতে সর্গল হয়ে যেত মাঝে মাঝে তো এমন হতো যে রসুলের আওয়াজই শোনা যাচ্ছে না এরকম হয়ে যেত আল্লাহ তালা এতটুকুন বিয়াদুবি রসুলের সানে বরদাস করেন নাই

লা তোকদ্দিমু বাই নাইয়া রসুল আমি আল্লাহ এবং আমার রসুলের উপরে অ্যাডভান্স হয়ে কোন কাজ কোনো কর্মসূচি তোমরা দিতে পারবে না মানে আল্লাহ এবং রসুল উপরে অ্যাডভান্স হওয়া যাবে না নির্ভর করতে হবে আল্লাহর উপরে নির্ভর করতে হবে আল্লাহ রসুলের সিদ্ধান্তের উপরে চিল্লাখন শুভহানন্দ লা তোকদ্দিমু বাই নাইয়া দা ইল্লাহিব রসুল ইহি আল্লাহকে ভয় করা ইনাল্লাহ হাসসামি ওনালিন আমি আল্লাহ পাক সব শুনতে পায় আমি তোমাদের সব সম্পর্কে অবগত আছি আয়তের পরে আয়ত আল্লাপাক বলেন ইয়া আইয়ো আল্লা দিনা আমান ওলা তার ফাও আসোয়াটা কুম্ফাউ কস তিন বিজ্জিওয়ালা ولا تجهروا له بالقول كجهر بعضكم لبعض أن تحبط أن تحبت أعمالكم